খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। <laughs> এতদিন শুধুই শোনাই যাচ্ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। টানা দুবার ডায়মন্ড হারবার এই কেন্দ্র থেকে জিতেছেন তৃণমূলের সেনাপতি। বিরোধী শিবির থেকে কোনো প্রার্থীর নাম না আসায় খোঁচা দিতে ছাড়েননি তৃণমূল নেতারা। প্রার্থী চেয়ে ওয়ান্টেড পোস্টারও পড়েছিল। শেষ পর্যন্ত সেই ডায়মন্ড হারবারে প্রার্থী দিয়েছে আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তবে যে নওশাদের এই আসনে দাঁড়ানো নিয়ে বিস্তর জল্পনা হয়েছিল তাকে টিকিট দেয়নি দল, উল্টে লড়ছেন মজনু লস্কর। এদিকে নাম ঘোষণা হতে না হতেই অভিষেককে এক হাত নিয়ে নিলেন মজনু। চাঁচাচোলা ভাষায় দাগলেন তোপ, খোঁচা দিয়ে বললেন, আমার বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বয়স তো মাত্র ছত্রিশ বছর, আমার বয়স বিয়াল্লিশ। তাহলে ভাইকে দাদা কি ভয় পায়? আপনারা আপনাদের ভাইকে কি ভয় পান? এখানেই না থেমে অভিষেকের সংসদে অনুপস্থিতি নিয়েও প্রশ্ন তুলেছেন মঞ্জু মজনু। বলেন, অভিষেক বাবু খুব সমস্যার মধ্যে আছেন, ওনার চোখের যন্ত্রণা দিনের পর দিন বাড়ছে, পার্লামেন্টে বেশিরভাগ দিন অনুপস্থিত ছিলেন। ডায়মন্ড হারবারে মানুষের আর্থসামাজিক অবস্থা, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে কিছুই বলেননি। অভিষেকের সুস্বাস্থ্য কামনা করে আরও বলেন, আমি ওর দাদা হিসাবে বলছি, ভালো করে চোখের চিকিৎসা করুন, আমেরিকায় যেতে হলে যান, কারণ চোখ গেলে আর ফিরে পাওয়া যাবে না। আপনি আপনার স্বাস্থ্যটা আগে বাঁচান। আমি আপনার সুস্বাস্থ্য কামনা করি, কথা দিচ্ছি দাদা হিসেবে আপনার পাশে থাকব। প্রসঙ্গত, শুরু থেকেই বাম কংগ্রেস আইএসএফ এর মধ্যে আসন সমঝোতার কথা শোনা যাচ্ছিল, জলও গড়িয়েছিল অনেক দূর, কিন্তু শেষ পর্যন্ত যাদবপুর, মুর্শিদাবাদ, শ্রীরামপুরের মতো আসনে প্রার্থী দিয়ে দিয়েছে আইএসএফ। সেখানে রয়েছে বামেদেরও প্রার্থী। তবে কি বেলাইন হলো বামেদের সমঝোতা এক্সপ্রেস? উত্তরে মজনু বলছেন, আমরা কারো পক্ষে বা বিপক্ষে মতবাদ বা মতামত দেওয়ার আগে কালেকটিভ সিদ্ধান্ত নিতে পছন্দ করি। আমাদের দল চেয়েছিল সবাইকে নিয়ে বিজেপিকে হারাতে, কিন্তু অনেকেই সাহায্য করেননি। আমাদের সাহায্য একশো শতাংশ ছিল। কিন্তু যে আসনে নওশাদের ধারণা নিয়ে জল্পনা তৈরি হয়েছিল সেখানে তিনি কেন? মজনুর যুক্তি, কে প্রার্থী সেটা বড় কথা নয়, কোন প্রার্থী ডায়মন্ড হারবারের সামাজিক অর্থনৈতিক পরিবর্তনের সহায়ক তার ভিত্তিতে লড়াই হবে। কাউকে না কাউকে তো দাঁড়াতেই হবে। তবে নওশাদের বদলে কেন তাকে দাঁড় করানো হয়েছে সরাসরি এর উত্তর না দিয়ে দলের কোর্টে বল ঠেলে তিনি বলেন, নৌশাদের বদলে আমাকে কেন দেওয়া হয়েছে তা দল বলতে পারবে, তবে দলের সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবেই নেওয়া হয়। দল আমাকে প্রস্তাব দিয়েছিল, আমি তাতে সম্মতি প্রকাশ করেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।